প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আজকে আমি আসছি ফুলবাড়ির সেই আলোচিত বিখ্যাত খেজুর বাগানে। আমি একটি ট্রেনিংয়ে আসছিলাম। ট্রেনিং আসার পর এই ওখান থেকে তাদের উদ্যোগে আমি আসছি পরিদর্শনে। এই দেখুন, অনেক সুন্দর ফুল ফুটেছে, অনেক লোকজন আছে এখানে।
ফলন যদি দেখেন মাথায় নষ্ট, শতকে মনে হয় 2 মণ পার হয়ে গেছে।
কেবল ফুল আসতেছে খেজুরের বন্ধুরা। এগুলো শাখা বেরোচ্ছে, অনেক সুন্দর সুন্দর চারার জন্য শাখা, এগুলো চারা হবে ভবিষ্যতে।
চারা চারা করে ওখান থেকে কিছু আবার টুকিটাকি শিখে আসি যে কীভাবে বীজ থেকে চারা করা লাগে, চারা থেকে গাছ করা লাগে।
হ্যাঁ, উনাদের ডাকেন তো।
ওইভাবে ওটা নিয়ে আসা শুরু করি। তখন আমার কিছু চারা করার পর আমি প্ল্যানিং করি, আমার আরও ওই পাশে জায়গা আছে রোপণ করার জন্য। তখন আমাকে পারিবারিকভাবে ওইদিকে দেয় না যে না আসলে সফল হতে পারবো কি না, আসলে হবে কি না, এটা নিয়ে একটু কনফিউজ ছিলাম যে আসলে পারবো কি না। তখন আমি এটুক জায়গার মধ্যে শুরু করি। গাছগুলো ঠিক সারিবদ্ধভাবে করতে পারিনি, এলোমেলোভাবে অন্যান্য গাছের ভেতরেই শুরু করি। তখন পরিচর্যা করে গাছ রোপণ করার পর আস্তে আস্তে 3.5-4 বছরের মাথায় আমার প্রথম 3টা গাছের ফল আসে। তখন দেখে সবাই তো হতবাক যে আসলে না, আমাদের দেশের মাটিতে এটা করা সম্ভব। এই চেষ্টা করে তখন ভালো আরও উদ্যোগ হয়ে আমি পরিচর্যা আরও মনোযোগী হই। পরের বছর আমার আরও 9টি গাছে ফল আসে। 9টি গাছে ফল আসে। এই ফল দেখে সবাই হতবাক যে এই এতটুকু গাছে এত পরিমাণ কীভাবে সম্ভব। আর এই ফল পাকার পরে যখন আমরা সবাই মিলে খাই, দেখে আসে দুই চারটা যে না
এখানে আরেকজন ভাষণ দিচ্ছে।
এই দেখা তো কে।
যেমন এই গাছ কলার গাছের কথা আমাদের সাধারণ ন্যাচারাল ভাবে কলা গাছ, একটা গাছ থেকে 8টা 10টা করে চারা বানায়। আর এইটা ঠিক একইভাবে একটা গাছ থেকে 3টা 4টা চারা তৈরি। এই গাছটা আমি নিচ থেকে অন্তত 10-12টা উঠাইছি চারা, আবার এখনো 4টে আছে, হয়তো সামনে আরও আসতে পারে, যে এরকম প্রতিটা গাছ থেকে হয়। আর এটা আমাদের বাড়িতে যদি আমরা একটা দুটা গাছ তৈরি করতে পারি, আমার মনে হয় যে একটা ফ্যামিলি।